শেষ বিকেলে পৌঁছে গেছে মেসির ফুটবল ক্যারিয়ার, তবুও তাকে নিয়ে কমতি নেই উন্মাদনার। এঞ্জো আছেন দুর্দান্ত ফর্মে, ডি মারিয়া ছুটে চলেছেন তীব্র গতিতে। এমি মার্টিনেসকে চায় ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। বিশ্বকাপের পর আগুনে ফর্মে আর্জেন্টাইনরা, বিশ্ব চ্যাম্পিয়নরাই বর্তমানে মাতাচ্ছেন ইউরোপ। মনে হচ্ছে যেন সমগ্র ইউরোপ জুড়ে আর্জেন্টাইন আলো ছড়িয়ে পড়েছে। আগুনে ফর্মে আছেন আর্জেন্টাইন খেলোয়াড়রা, কেবল মাঠে নয়, মাঠের বাইরেও তারা দারুণ আলোচনায়। দলবদলের বাজারে আলোড়ন তৈরি করেছেন কেউ কেউ। বলা যায় ইউরোপিয়ান ক্লাবগুলোয় এখন চলছে আকাশি সাদার দাপট। সেই গত 18 ডিসেম্বর লুসাইলে স্নায়ু ঠাসা লড়াই শেষে সোনালি ট্রফিটা ঘরে নেয় আর্জেন্টিনা। দেখতে দেখতে এর মধ্যে কেটে গেল 2 মাস। উৎসব আর উল্লাসে লম্বা সময় পার করে বিশ্বজয়ীরা নিজ নিজ ক্লাবে ফিরেছেন অনেক আগেই। কেউ দলবদলের নতুন ঠিকানায় নাম লিখিয়েছেন, আবার কেউ নতুন ক্লাবে যেতে চাচ্ছেন। এর মধ্যে থেমে নেই গোল উদযাপনও। লিওনেল মেসি থেকে হুলিয়ান আলভারেজ, আবার এঞ্জো ফার্নান্দেস থেকে পাওলো দিবালা, সবাই বেশ ছন্দে। এমনকি যে লাউতারো মার্টিনেজও বিশ্বকাপে তেমন ফর্মে ছিলেন না, তিনিও এবার দেখাচ্ছেন ঝলক। এরই মধ্যে বিশ্বকাপ জেতার পর ইন্টারের হয়ে 5 ম্যাচে 4 গোল করেছেন। সেদিকে রোমা মাতাচ্ছেন দিবালা। ফাইনালে ফ্রান্সের বিপক্ষে টাইব্রেকারের জন্য যাকে নামিয়েছিলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি। আবার মাঝে মধ্যে ম্যাচের শেষ কয়েক মিনিটেও খেলতে দেখা গিয়েছিল। সেই দিবালা রোমায় করছেন একের পর এক গোল। বিশ্বকাপে আলো ছড়িয়ে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন এঞ্জো ফার্নান্দেস। সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার পাওয়া এনজোকে নিতে মাঠে নেমেছিল এক ঝাঁক ক্লাব। সর্বশেষ চেলসি 120 মিলিয়ন ইউরো দিয়ে তাকে ঘরে তুলে নেয়। সেখানে গিয়েই করেন বাজিমাত। প্রথম ম্যাচেই হয়ে যান ম্যাচ সেরা। দুর্দান্ত খেলে জয় করেন ভক্তদের মন, জিতে নেন সবার হৃদয়। অ্যালভারেজ যোগ দিয়েছিলেন ম্যানচেস্টার সিটিতেই। প্রথম সিজনে নিজের জাত চিনিয়ে দেন তিনি। হালান্ডের পর এই সিজনে সিটির সবচেয়ে বড় স্কোরার তিনি। জিতেছেন প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল। রেকর্ডের উপর রেকর্ড করে যাচ্ছেন তিনি। ম্যাকঅ্যালিস্টার যোগ দিয়েছেন লিভারপুলে, পেয়ে গেছেন সাদিও মানের 10 নম্বর জার্সি। দুর্দান্ত সময় কাটছে তার। কথা শোনা যাচ্ছে এমি মার্টিনেজ যোগ দেবেন ইংলিশ জায়ান্ট ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে। ডিল এখনো হয়নি, তবে হয়ে যাবে। 40 মিলিয়ন চেয়েছে মার্টিনেজের ক্লাব অ্যাস্টন ভিলা। বেড়েছে মাঝমাঠের সেনানী রদ্রিগো দি পল, ডিফেন্সের দুই প্রহরী ক্রিস্টিয়ানো রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের বাজার মূল্য। এর মধ্যে আবার নতুন গোলপোস্টের দায়িত্ব নিয়েছেন আর্জেন্টিনার রুলি। ভিয়ারিয়াল ছেড়ে 8 মিলিয়ন ইউরোতে আয়াক্সে নাম লেখান গোলকিপার জেরোনিমো রুলি। যদিও কাতারের মঞ্চে তিনি একবারও নামেননি। পারফর্ম করে যাচ্ছেন ডি মারিয়া। সিরিয়া লিগে 4 গোলের সঙ্গে চলমান মৌসুমে গোল বানিয়ে দিয়েছেন 3টি। এরপর ফিরে গেছেন তার শুরুর ক্লাব বেনফিকাতে। সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে শুরু করছিলেন ইউরোপ জয়ের যাত্রা। রিয়ালের হয়ে কাটিয়েছেন একটা লম্বা সময়। তারপর ম্যানচেস্টার ইউনাইটেড, প্যারিস এবং ইউভেন্টাসের হয়ে এখন আবার চলে গেলেন তার আগের ঠিকানায়। এদিকে ইতালিয়ান লিগে চলছে আর্জেন্টাইনদের রাজত্ব।
দুর্দান্ত ফর্মে দিবালা, লাউতারোর কাঁধে ভর করে এগোচ্ছে ইন্টার। এখন দেখার বিষয়, এই সাফল্য ধারা কতদিন বয়ে চলতে পারে আর্জেন্টিনা? অতীতের সেই সোনালি ইতিহাসকে আবারও ফিরিয়ে আনতে পারবে কি আর্জেন্টিনা? তা সময় বলে দেবে। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তাদের বিজয়রথ থামাতে পারে এমন কোনো দেশ নেই এখন আর।